হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশালে আসার পর থেকেই ঠান্ডাটা একটু লেগেই আছে। সো ফ্রেন্ডরা ফোন দিয়েছে, এক একজন সবারই আমাদের বিয়ে হয়ে গেছে, এক একজন এক একজনের মতো করে ব্যস্ত হয়ে গিয়েছি। সো বরিশালে আসার পরে যেহেতু আমরা সবাই বরিশালের, সো একটা প্ল্যান করলাম যে আমরা সবাই একবার সাথে মিট করি। কেউ শ্বশুরবাড়ি চলে যাবে, কেউ শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছি, এই তো। তারপরে এখানে আসলাম, এসে আমরা ওয়েট করতেছি যে কখন আসবে কখন আসবে ওরা। এরই ভিতরে দেখি যে তারা চলে এসেছে হাসিতে হাসিতে। Welcome বান্ধবীরা। শাড়ি পরে এসেছে চৈতি, কারণ সে এখন তার হাজব্যান্ডের সাথে শ্বশুর বাড়ি যাবে। হিমিকা এসেছে ঢাকা থেকে ভাইয়াকে রেখে ঈদ করতে, আমি এসেছি ঢাকা থেকে আম্মুর কাছে ঈদ করতে। ওরা আসার পর থেকেই সেই হাসাহাসি, মজা, খুশি সব লাগতেছিল। মনে হচ্ছিল যে আমার ঈদটা এখান থেকেই শুরু হয়। ওদের সাথে যখনই দেখা হয় তখনই এরকম হা হা হি হি করতেই থাকি। আর আরশিয়াকে নিয়ে যাই নাই, আরশিয়ারও ঠান্ডা লেগেছিলো, আরশিয়া ঘুমাচ্ছিল বিধায় আমি আরশিয়াকে নিয়ে যাই নাই। আর স্বপ্ন আরশিয়াকে খুব বেশি মিস করতেছিল। স্বপ্ন যেহেতু আরশিয়ার সাথে বের হলে একটু খেলাধুলা করে, আর যেহেতু আর কোনো বেবি ছিল না, শুধু স্বপ্নই একা গিয়েছিল, তো স্বপ্ন আরশিয়াকে অনেক বেশি মিস করতেছিল। ও পুরো একেবারে তাকিয়েছিল, মানে আমরা এত মজা করতেছি, হাসতেছি, খেলতেছি, ও পুরা মানে অসহায় লাগতেছিল ওর।
You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match.
So চৈতি আবার এখানে ভেলপুরি খাওয়ালো। এর মধ্যেই দেখি যে আমাদের শারমিন বান্ধবী চলে এসেছে তার মেয়েকে নিয়ে। আসতে আসতে মেয়েটা ঘুমিয়ে গেছে, যেহেতু আমরা দুপুরের পরপরই বের হয়েছিলাম। পরে তো আমরা এখানে একটু বসেছিলাম, বসে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। আর চৈতি চলে যাবে, চৈতির সে টেনশন ছিল যে ভাই এখনই ফোন দিবে, ভাই এখনই ফোন দিবে। আর আমাদের খাবার দিতে অনেক বেশি লেট করতেছিল। তারপরে তো শেষমেশ আমাদের খাবার চলে এসেছে। আমরা নিয়েছিলাম দুটো মিট বক্স নিয়েছিলাম আর একটা মেক্সিকান পিৎজা নিয়েছিলাম। যেহেতু চৈতি তাড়াতাড়ি চলে গিয়েছিল, সো পিৎজাটা চৈতি খেতে পারেনি, সরি চৈতি। এই যে ওর চলে যাওয়ার সময় হলো, ওকে অনেক বেশি মিস করতেছি, অনেক বেশি মিস করেছিলাম পরে যখন পিৎজাটা দিয়েছিল। আর পিৎজাটাও খেতে অনেক বেশি মজা ছিল। আর এটা আমরা খেয়েছিলাম ব্লেস পার্কে ইউরো ক্যাফে যে রেস্টুরেন্টটা দিয়েছে নতুন, সেখানে। এই তো আজকের মতো একটা সুন্দর সময় কাটালাম বান্ধবীদের সাথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Just please come.